আরে ভাই জানোস, আমার বাসায় একটা কালো মুরগি আছে, এত স্মার্ট, দেখে মনে হয় মেট্রিক পাস।
ও কালো মুরগি? ভাই, তোর ভালো মুরগি রুচি নাই। আমারটা তো লাল রঙের মুরগি, যেমন টমেটো আর রসগোল্লার মিশিয়ে বানানো।
আরে আমার কালো মুরগি এত বুদ্ধিমান, রান্নাঘরের দরজা খুলেই নিজেই ফিট খায়।
আরে আমার লাল মুরগি তোর মুরগি দেখে হাসে, বলে এই কালো তো কয়লা না অন্য কিছু।
ভাই, তোর লাল মুরগি দেখলেই মনে হয় মেকআপ দিছে, সাজলে বাজে বেশি লাগে।
তোর কালো মুরগি তো একদিন একটা ডিম দেয়, সেটাও দেখি আমি ভাবি কয়লার টুকরা।
আর তোর লাল মুরগির ডিম এত ছোট, পিঁপড়েও দেখে কয়, ভাই এটা কি সেমাইয়ের বল?
ঠিক আছে ভাই, একদিন আমার লাল মুরগি তোর কালোটা দিয়ে বিয়ে দিয়ে দিমু, দেখি কয়টা ডিম হয়।
আরে ভাই, ওরা বিয়ে করে দিলে ডিম না, টিকটক অ্যাকাউন্ট খুলে লাইভে আসবে।